গত 16টি বছর নেতাদের মুখে শুনতাম আমার নেত্রী কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে নাকি তার দিনের কাজ শুরু হতো। আমি বলি, কোন মানুষের যদি তার দিনের কাজ কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে হয়, সে কোনদিন কোরআন মানুষদেরকে আলেমদের নামে হামলা মামলা দিয়া জেলখানা ওই আইনে ঘর নামক জায়গায় কষ্ট দিত না। জোরে বলে ঠিক কিনা বলে? এটা একটা মুনাফিক, একটা মিথ্যাবাদী, জোরে বলে ঠিক কিনা বলে? এই জন্য আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের, দীর্ঘদিন মন খুলে আমরা কথা বলতে পারি না, মাউথ স্পিকার পর্যন্ত কেড়ে দিয়েছে। আমরা বলি কই এখন আসো, এখন মাউথ স্পিকারের কাছে আসলে যুবকেরা জুতা পিটা করে তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিবে। এই জন্য আমার ভাইরা, আমরা চাই কোরআন, এই কোরআনুল কারীম আমরা পার্লামেন্ট রাজ কায়েম করতে চাই। কোরআনের কথা বলে ঠিক কিনা বলে? আমরা লক্ষ্য করেছি ইতিপূর্বে মোটরসাইকেল ধরলে জয় বাংলা স্লোগান দিলে ওর গাড়ি ধরে না। কি কথা বলে না? ছিল কি ছিল না? আমি বলি দুনিয়ার ভাইরা শোনো, এমন নেতার পিছনে ছুটো না, এমন দলের পিছনে যাও না, যেই দলের পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায় না। এমন দলের পিছনে যাও যেই দলের পিছনে গেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা যায়। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম আজিম কিতাব, এত আজিম কিতাব, এত দামি কিতাব, নেতৃত্ব চলে যাবে এই জন্য তারা কালিমা গ্রহণ করে নাই। আমার ভাইরা খুব ভালোভাবে খেয়াল করুন, অল্প সময় আমার কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 218 নম্বরে যা তেলাওয়াত করেছে, আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়াল্লাযীনা হাজারু, এবং যারা হিজরত করলো। আল্লাহ পাক বলছেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় যারা জিহাদ করে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। আল্লাহ রাব্বুল বলছেন, যারা ঈমান আনলো, হিজরত করলো, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করলো, আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, তাদের জন্য আমি রবের পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন শুধু তাই নয়, ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার ভাইরা, আল্লাহ পাক বলছে আমি ক্ষমাশীল, আমি মানুষদেরকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা তাহলে ভালো করে বোঝেন, আল্লাহ পাক বললেন ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনার সাথে সাথে আল্লাহ পাক হিজরতের কথা বললেন। ঈমানের সাথে হিজরতের কথা বলার কারণ হলো যে বান্দা শোনো, ঈমান আনার কারণে এমনটা হতে পারে যে তোমাকে দেশ ছাড়া লাগতে পারে, হিজরত করা লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে আল্লাহ পাক যে জিহাদের কথা বলেছেন, জিহাদের কথা বলেছেন বলার কারণ হলো যে যদি হিজরত করার মতো যদি কোনো সুযোগ না হয়, এমনটাও হতে পারে যে জিহাদ করা লাগতে পারে, জিহাদ আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন যারা হিজরত করলো, ঈমান আনলো, হিজরত করলো এবং আল্লাহর রাস্তায় জিহাদ করলো, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। কার কথা বলেন? আল্লাহর কথা। এবার ভালোভাবে বোঝেন। ইতিপূর্বে লক্ষ্য করে দেখেন সাহাবীরা ঈমান আনার কারণে হিজরত করা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? ঈমান আনার কারণে হিজরত করা লেগেছে, ঈমান আনার কারণে, আল্লাহর কথা বলার কারণে বাড়িতে ঠিকভাবে ঘুমাতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা বলেন? কোন অপরাধ ছিল না, একমাত্র কোরআনুল কারীমের কথা বলার কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মানুষকে কালিমার দাওয়াত দিয়েছে, মক্কার কাফের বেঈমানরা আল্লাহ রাসূলের বিপক্ষে অবস্থান করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি আল্লাহ পাকের অর্ডারে তিনি এরকম ভাবে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আমার ভাইরা বলেন তো, আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে, বলেন তো মক্কার মানুষগুলি আমার নবীজিকে ভালোবাসতো কি বাসতো না? কথা বলেন, ভালোবাসতো না? সাপোজ আমি আপনাদেরকে বুঝাই, শুনলাম যে আজকের সম্মানিত প্রধান আলোচক এই মসজিদে জুমা পড়াতো, আলহামদুলিল্লাহ। কোন একজন মসজিদের ইমাম যদি 5 বছর 10 বছর থাকার পরে যদি বিদায় হয়ে চলে যায়, তো এলাকার মুসল্লিদের ভিতরে চোখে পানি দেখা যায়, কি হয় না?
আমার নবীজি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে, লক্ষ্য করে দেখা গেছে মক্কার অনেক মানুষগুলি খেজুর গাছের গোড়া ধরে হাউমাউ করে কেঁদেছে। সুবহানাল্লাহ বলেন। খেজুর গাছের গোড়া ধরে হাউমাউ করে কেঁদেছে। আমার ভাইরা, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কাঁদো কেন? তারা বলে, আমরা এই জন্য কাঁদি, কয়েকদিন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে আমরা এলাকার ভিতরে দেখতেছি না। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, একজন যুবক খেজুর গাছের গোড়ায় বসে কাঁদতেছে। একজন জৈনিক ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি এত কান্দো কেন? কয়, আমি আমার চাচা উট দুম্বা ভেড়াগুলি যখন চড়ায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেত, আমি যখন দেখতাম আহারে তার চেহারা দেখে আমার প্রাণটা ভরে যেত। আজ কয়েকদিন দেখি না, মোটেও আর এই মক্কায় থাকতে ভালো লাগে না। বলেন তো, নবীজি দেখতে সুন্দর ছিল কি ছিল না? নবী তোমার নূরের চেহারা একবার দেখেছে যারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ। বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। মারহাবা বলেন। আমার ভাইরা, এই যুবককে যখন জিজ্ঞাসা করা হয়, যুবক এই কথা বলে। 20 বছরের যুবক, একজন যুবকের ছোট্ট একটি ঘটনা বলি। এই যুবকের নাম হলো আব্দুল উজ্জা। কি বললাম বলেন? আব্দুল উজ্জা এই যুবক, এই যুবককে জিজ্ঞাসা করা হয়, যুবক তুমি এত কান্দো কেন? বলে, এই জন্য কান্দি যে মক্কার ভিতরে আমার আর থাকতে ভালো লাগে না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে না দেখার কারণে। এই যুবক সিদ্ধান্ত নিল, এই মক্কার ভিতরে আমি থাকবো না। তিনি আমার নবীজির এরকম ভাবে প্রেম আর ভালোবাসা আকৃষ্ট হয়ে গেছেন। তিনি চাচার বাড়িতে গেলেন, চাচাকে জি বলতেছে, চাচা আমি আর এই মক্কায় থাকবো না। ও চাচা, আমি মনে করেছিলাম তুমি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ যেই তাওহীদের দাওয়াত দেয়, তুমি এই তাওহীদের দাওয়াত গ্রহণ করবে চাচা, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম চাচা, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াত তুমি গ্রহণ করো না। চাচা বলছে, তুই কি বললি বল? আব্দুল্লাহ বেটা মুহাম্মদের নাম তুই যদি আর একবার মুখে নিস তাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। খুব খেয়াল।
করবেন, কোন মানুষকে যদি কোনো কাজে নিষেধ করা হয়, দেখবেন ওই কাজের প্রতি মানুষের আকর্ষণ আরো বেড়ে যায়, আরো বাড়ে। আব্দুল বলছে, চাচা তুমি যেহেতু কালিমা পড়ে মুসলমান হও না, ও চাচা শোনো, আমি তোমার সামনে ঘোষণা দিলাম, তোমার সামনে আমি পড়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা বলেন তো, কালিমা পড়ার পরে চাচার রাগ কম হবে না বেশি হবে? বেশি হবে না? চাচা বলছে, ভাতিজা তুমি কি জানো এর পরিণতি কি হবে? তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও। আব্দুল্লাহ বলছে, চাচা আমি আপনার বাড়িতে আর থাকবো না। আব্দুল উজ্জা বাড়ি থেকে যখন বের হবে, পিছন দিক থেকে চাচা বলে, ভাতিজা শোনো, তোমার শরীরের ভিতরে যে পোশাকগুলি আছে, এই পোশাকগুলি আমার টাকায় কেনা, খুলে দিয়ে যাও। আব্দুল উজ্জা ইমানের বলে বলিয়ান হইয়া এক মুহূর্ত দেরি করে নাই, সঙ্গে সঙ্গে তিনি এরকম ভাবে তার পোশাকগুলি খুলে ওই চাচার দরবারে নিক্ষেপ করে উলঙ্গ হইয়া বাড়িতে চলে আসে। বাইরে থেকে আব্দুল উজ্জা মা কি ডাক দেয়, ও মা, ও মা, ও মা, তুমি আমার দিকে তাকাও না, তুমি ঘরের ভিতরে কোনো পোশাক যদি থাকে আমার লজ্জা স্থানটা ঢাকার জন্য মা, তুমি আমাকে একটা পোশাক দিয়ে দাও। মা বললেন কি, ছেঁড়া একটি কম্বল দিলেন, এই কম্বলটা দুই খণ্ড করে কোন রকম লজ্জা স্থান ঢাকলেন। মা বলছে, বেটা তোমার এই অবস্থা কেন? কয়, মা কোন অপরাধ নাই, ঈমান আনার কারণে। ও মা, এই মক্কার ভিতরে আমি আর থাকবো না মা, তুমি আমাকে বিদায় দাও, আমি ওই মদিনায় আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাব। সুবহানাল্লাহ বলে। আপনারা বলেন তো, কোন মা কি তার সন্তানকে বিদায় দিতে চায়? জোরে বলেন, চায়? কোন মা চায় না তার সন্তানকে বিদায় দেয়া দিবে, কিন্তু মা চিন্তা করলো, আমি যদি আমার সন্তানকে বিদায় না দিই, আবু জেহেল যদি জানতে পারে আমার বেটা কালিমা পড়ে মুসলমান হয়েছে, আমার বেটারে বাঁচায় রাখবে না, আমার বেটার প্রতি অত্যাচার শুরু হবে।
ইতিপূর্বে আমরা লক্ষ্য করে দেখেছি, এলাকার ভিতরে কেউ যদি কোনো ইসলামী কোন সংগঠন করেছে, এদের নাম জানতে পারলে তাদের নামে দিয়েছে মামলা। কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা বলেন? তাদের নামে মামলা দিয়া কষ্ট দিয়েছে, ছিল কি ছিল না? আমার ভাইরা, এই আব্দুল উজ্জা, সময় হবে না, আপনাদের হয়তো জানা ঘটনা। আব্দুল উজ্জা 3 দিনের সফর তিনি হেঁটে হেঁটে মসজিদে নববীতে গেলেন। আমার নবীজি সকালবেলায় উঠে দেখলেন উল্লু ভুল্লু একজন মানুষ। বলে, তোমার এই অবস্থা কেন? বলে, একটাই অপরাধ, ঈমান আনার কারণে আমি বাড়ি ছেড়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি আব্দুল উজ্জার নামটা পরিবর্তন করে রাখলেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নাম রাখলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ নবীজির দরবারে থাকতে শুরু করলেন। আমার ভাইরা, এই আব্দুল্লাহ নবীজির বাড়িতে যখন থাকতেন, সংক্ষেপে বলতে যে ঘটনা শেষ করতে পারবো না। আল্লাহ পাক বললেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে, তাদের জন্য রবের পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ বলেন। এই দৃষ্টান্ত আপনাদেরকে ছোট্ট একটা পরিসরে আপনাদেরকে বোঝার রহমত কি জিনিস দেখেন। আল্লাহ রাস্তায় যদি কোনো বান্দা শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা যে তার প্রতি যে কি রহমত। আমার ভাইরা, আমার নবীজি যুদ্ধের যখন ঘোষণা দিল, আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কেউ নাই, আপনি দোয়া করেন আমি যেন ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই। আমার নবীজি বলতেছেন, হযরতে আলীকে বলছে, আলী তুমি একটা গাছের বাকল নিয়ে আসো। গাছের বাকল নিয়ে বলে, এইটা আব্দুল্লাহর শরীরের ভিতরে বেঁধে দাও। আর নবীজি দোয়া করলেন, আমার আব্দুল্লাহ রক্ত আমি ওই কাফেরদের জন্য হারাম করে দিলাম। আমার ভাই আব্দুল্লাহ আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের তামান্না হলো আমি শহীদ হয়ে যাব, শহীদ হয়ে যাব। বলেন তো, আল্লাহ রাস্তায় শহীদ হওয়া এটা বড় কপালের বিষয়, কথা বলেন। আমার ভাই জন্য আপনাদেরকে বলি, এই বাংলাদেশে কোরআনের ওয়াজ কালাম করতে যে যদি আবারও মাথার ভিতরে কাফন বেঁধে হলেও যদি ময়দানে নামতে হয়, কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, সাহাবীদের জীবনী পড়ে দেখেছি।
সাহাবীরা আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য, জীবনটা বিসর্জন দেওয়ার জন্য তারা পাগল পারা ছিল। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটি কথা মনে হলো আপনাদের বলি। আমার নবীজি যখন মুতার যুদ্ধের ডাক দিলেন, আমার ভাইরা খুব ভালো করে বোঝেন, আমি শুধু আজকে লোক বসি দেওয়ার দায়িত্ব, এরপরে প্রধান আলোচনা আসবে আমার ভাইরা। আমার নবীজি মুতার যুদ্ধে যখন পরিচালনা করবে, এই সময় নবীজি প্রথম একজন সেনাপতির নাম বললেন, নাম হলো জায়েদ। কি নাম বলেন? জায়েদ। বলেন তো জায়েদের নাম বললেন। এরপরে নবীজি 2 নম্বর সেনাপতির কথা বললেন, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা। আমার ভাইরা ভালো করে খেয়াল করুন, যখন আমার নবীজি 2 নম্বর সেনাপতির নাম বলেছেন, হযরতে জায়েদের কিন্তু আর বুঝতে বাকি নাই যে আমি এই যুদ্ধে শহীদ হয়ে যাব। কারণ আমার পরে নবীজি আরেকজন সেনাপতির নাম বললেন, হযরতে জায়েদ। নবীজিকে কিন্তু একটা কথাও বলে না, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারতেছি আমি শহীদ হয়ে যাব, আমি যুদ্ধে যাব না। এ কথা বলেছে? আমরা এই দৃশ্য লক্ষ্য করেছিলাম এই 5 আগস্ট। অনেক মাকে আমি লক্ষ্য করে দেখেছি, নিজে খাবার খাওয়ায় দিয়ে, মাথার ভিতরে হাত পুরায় দিয়ে ছেলেকে রাস্তায় নামিয়ে দিয়েছে, বেটা তো এই জালেম স্বৈরাচারকে দূর করার জন্য বুলেটের সামনে বুক পেতে দিবি, তোর বাতিলের কাছে মাথা নত করবি না। আমার ভাইরা, এই দৃশ্য আমরা দেখেছি। কথা বলে ঠিক কিনা বলে? সম্মানিত ভাইরা, সায়েন্স একটা কথা বলে না। 2 নম্বর সেনাপতি হযরত জাফর, 3 নম্বর নবীজি সেনাপতির নাম হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সেনাপতি কয়জন? তিনজন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমার পরেও যেহেতু একজন সেনাপতি আছে, আমিও শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তিনজন সেনাপতির নাম ঘোষণা করার পর আমার নবীজি বললেন, যাও তোমরা বাড়িতে যেয়ে সালাম বিনিময় করে আসো, বিদায় নিয়ে আসো, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। আমার ভাইরা খুব ভালো করে খেয়াল করুন। হযরতে যায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি কার কাছে বিদায় নিতে যাব? আপনি হলেন আমার বাবা। যেহেতু যায়েদ ছিল নবীজির পালক পুত্র, সুবহানাল্লাহ। কার কাছে আমি বিদায় নিতে যাব? আপনি অর্ডার করেছেন আর আমার মা এরকম ভাবে ঘর থেকে সব কথাগুলি শুনেছে। এরপরে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা তিনি বিদায় নেওয়ার জন্য বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে বলেন, ও বিবি, আমার নবীজি এই যুদ্ধে আমাকে 2 নম্বরে আমার নাম বলেছে, আমার পরেও একজন সেনাপতি আছে, আমার আগেও একজন সেনাপতি আছে। বিবিরে, আমি এই যুদ্ধে শহীদ হয়ে যাব, তুমি দোয়া করে দাও আমি যেন শাহাদাতের মর্যাদা লাভ করতে পারি। আমার ভাইরা, বিবি ঘরের ভিতরে ঘটনার ভিতরে পড়েছে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলার বিবি যখন আল্লাহ তাআলার দরবারে হাত উঠায়, কিতাবের ভিতরে আসতে এই জায়গায় তো কোনো।